জাস্ট দুদিন আগের তো স্ট্যাটাস দেখিয়েছি কাঁসাই নদীর, আর আজকের স্ট্যাটাস দেখুন, এ একুল ওকুল সম্পূর্ণ একবারে দুকুল ছাপিয়ে কাঁসাই নদীতে এই বান, দারুণ বান। আগের বার যেমন দেখেছিলাম এইখানে ওই চরগুলি দেখা যাচ্ছিল বেশ, কিন্তু এই দিকের চর সম্পূর্ণ এখন ডুবে গেছে, ওই দিকের চর কিছুটা হলেও দেখাচ্ছে। তো এ দারুণ এক দৃশ্য কাঁসাই নদীর। চলুন ওই পারে যাওয়া যাক, ওই পারেও আমরা দেখি। এই পারেও বিশাল দৃশ্য, বিশাল দৃশ্য একদম। এইখান থেকে একবারে ওই পার একবারেই পরিপূর্ণ জল। ওইখানে যে চরটি ছিল আগের দিন দেখা যাচ্ছিল, কিন্তু আজ সেটিও নিমজ্জিত। আর ওই দূরে রেলওয়ে ওভারব্রিজ। তো চলুন আমরা এইখান থেকে তো লেভেল বোঝা যাচ্ছে না যে কতটা উঠেছে, আমরা যাই একটু নিচে নামার চেষ্টা করি, সেইখান থেকে আমরা দেখব, তাহলে লেভেল বোঝা যাবে কতটা উঠেছে জল। এই যে দেখছেন পাশেই এই যে রাস্তার অংশ, এই সেই ব্রিটিশ পিরিয়ডের বানানো ব্রিজ, তার ধ্বংসাবশেষ। তো চলুন তার পাশ দিয়েই আমরা নামছি। আর ব্রিজের উপরে তো একরকম মেলা, প্রচুর প্রচুর মানুষজন সব আসছেন দেখতে। তো যেমন কাঁসাই নদীতে বিভিন্ন সময় মেলা বসে, এক সময় যেমন কাশ ফুল যখন ফোটে সেই সময়ে প্রচুর মানুষজন সব শুটিং চলে, সেরকমই এই বর্ষাকাল আর মকর পরবে তো আছেই। এই যে এই একটি চর, এই পারের যে পাড় থেকে আমি নামলাম, আগের যে ভিডিও দেখিয়েছি সেখানে এই জায়গায় যে অংশটি দেখা যাচ্ছিল আজ কিন্তু সেটিও প্রায় নিমজ্জিত, সেটিও নিমজ্জিত। এক বিশাল বিশাল দৃশ্য। এইখান থেকে তো ওই লেভেল দেখা যাচ্ছে না, তাও যাই হোক ওই যে সাদা স্পট রয়েছে অতদূর অবধি এবার জল দেখলাম। তো এই মরশুমের, বর্ষার মরশুমের শুরুতেই এরকম জল, এ এ তো টানা মোটামুটি তিন থেকে চার দিন জলের পর এই অবস্থা। তো এ এক বিশাল বিশাল ইনিংস প্রথমবারেই। তো এখনও গোটা বর্ষাই বাকি, এবার সম্ভবত বর্ষারও হয়তো এক রেকর্ড তৈরি হবে। পুরুলিয়ার বিভিন্ন জায়গায় তো বাড়ি ঘর সমস্ত জলে প্রায় ডুবু ডুবু অবস্থা। এবার রাস্তাঘাটে প্রচুর জল। দেখা যাক এইখান থেকে দেখা যায় কিনা। এইখান থেকে কিছুটা বোঝা যাচ্ছে ওই যে রেড কালারের থ্রি লেখা রয়েছে, অর্থাৎ ওটি নিশ্চয়ই থ্রি মিটার হবে, থ্রি মিটার ফোর মিটার। তো থ্রি মিটার অবধি আমরা জলের লেভেল এইখানে দেখতে পাচ্ছি। এখানে তো আছে ফাইভ সিক্স সেভেন অবধি আছে প্রায়। তো থ্রি মিটার অবধি আশা করি ওটি মিটারই হবে, বা বা গজও হতে পারে সম্ভবত। ওই যাই হোক গজ বা মিটার, তিন গজ বা তিন মিটারের মতো জল উঠেছে এবার।
চলুন দু একজনের কাছ থেকে জানা যাক কেমন কেমন জল দেখছেন। হ্যাঁ, ভালোই জল না? এই তো শুরুতেই তো দারুণ জল। কি মনে হয় এবারে বর্ষা খুব ভালো হবে নাকি? তো এই যে ধরুন ক্ষেত তো সব জলে ভর্তি, চাষাবাদের কিছু কাজ কি এখন করা যাচ্ছে? হ্যাঁ, হচ্ছে মোটামুটি নাকি? আপনার কোথায় বাড়ি? ডুমুরশোল। আচ্ছা, তো এ মানে দারুণ জল, বিশাল জল। ওই পারে প্রচুর প্রচুর ভিড়, অনেকেই আসছেন, সব ওই পারে আছেন। এই প্রায় মিডিল পজিশন। এই এক দারুণ দৃশ্য। এই দিকের জাস্ট এই অংশটি দেখছি উপরে রয়েছে, আর এই দিকের চরের কিছু কিছু ঘাস। তো দেখা যাক, সেইগুলিও হয়তো পরবর্তী নেক্সট ফেজে হয়তো সেগুলো আমরা দেখবো যে নিমজ্জিত হয়ে আছে। কাঁসাইয়ের এই পারের দৃশ্য, জল তো কিছুটা হলেও নেমেছে, আর এখনের এই পরিস্থিতি। চলুন কাঁসাইয়ের দৃশ্য তো দেখলেন, এবার দেখে নিন শিমুলিয়ার সেই পুকুর যেটি খোঁড়ার কাজ সেই সময়ে চলছিল, আমি তুলে ধরেছিলাম তার ছবি। তো তাতে কতটা জল এলো, কত ভর্তি হয়েছে দেখুন। এই শিমুলিয়ার সেই পুকুর, পুকুর খননের কাজ তো একদম কমপ্লিট। আর এই জলের স্ট্যাটাস, সাইডে সাইডে গাছও লাগা রয়েছে, গাছ কিছু কিছু লাগানো হয়েছে নতুন। তো আমরা চাইবো এই ধরনেরই গাছ পাড়ে পাড়ে সব দিকেই লাগানো হোক, মাটি ধারণ এটাও হবে আর খুব সৌন্দর্যায়নের কাজটিও হবে। তো একটি জিনিস দেখলাম যে এইখানে কোনো ঘাটের এখনও চিহ্ন দেখলাম না, জাস্ট প্রচুর তো ডাউন। তো চলুন আমরা দু চার কথা বলি এই সম্বন্ধে। তো বলছি এ তো পুকুর তো দারুণ খোঁড়া হয়েছে, তো এখানে ঘাট তো ধরুন দরকার এই পুকুর ইউজ করার জন্য জেনারেল পাবলিক, তো ঘাটের কিছু খবর আছে নাকি?
সরকার এবার আসুক, সরকারে বানাইন দেখ। আমরা তো এখন স্নান করতে পারছি না, নামতে পারছি না।
ঠিক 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 ঠিক। তাহলে স্নান এইসবের কাজ কি অন্য অন্য পুকুরে নাকি?
হ্যাঁ,
ঠিক ঠিক। আর এই যে দেখছি জলের লেভেলের নিচে আর কতটা ডিপ আছে?
আর এক মানুষ,
আর এক মানুষ প্রায় আছে।
হ্যাঁ, আর এইখানে আছে এতনাটা এইখানে।
আচ্ছা, এর নিচে মানে বেশ ভালোই ভালোই ডিপ আছে।
হ্যাঁ, মানে
হুম। আর এই যে আপনাদের এদিকে যাওয়ার রাস্তা কি এইটি নাকি?
এইটা, হ্যাঁ, এই ছেলে এই বাচ্চা কাচ্চা খেলছে, যদি ভরে যায় তো ভয় হবে।
ঠিক। হুম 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 হুম।
ছেলেরা তো যে আর কে যাবে ঘুরতে?
তো এইদিকে যে যাওয়ার রাস্তার যে সমস্যা ছিল, তাহলে এইটি এইটাই সেই রাস্তা হবে বোধহয় নাকি?
হ্যাঁ, এইটাই হবে মনে
হুম হুম হুম। আপনাদের তো এইখানে এইখানেই বাড়ি?
এইটাই বাড়ি।
ঠিক ঠিক ঠিক।
আরো অনেকগুলো আছে এইদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো আপনাদের যাওয়ার মেন রাস্তা এইটি এই।
এইটাই।
ঠিক ঠিক ঠিক, যাই হোক, ধন্যবাদ। খুব যুব যুগোপযোগী এই ধরনের উদ্যোগ। তো দারুণ পুকুর খোঁড়ার কাজটি হয়েছে, ঘাটও তাড়াতাড়ির মধ্যেই আশা করি হবে। এই বর্ষার সবথেকে অসুবিধাজনক যে জায়গাটি হলো সেটি হলো এই অংশটি, ওই হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে এইটিনের এই দিকের স্টার্টিংয়ের যে পোর্শন, একই অবস্থায় প্রায় চার মাসের অধিক এই অবস্থাতেই দেখছি এই জায়গাটি। এই জায়গার পরিস্থিতি সবথেকে মারাত্মক ছিল। এখন তো জল তো কিছুটা কমেছে, কিন্তু এই যে গর্তগুলি দেখছেন, এই গর্তগুলি এখানে দু একটি অ্যাক্সিডেন্টেরও, ছোট অ্যাক্সিডেন্টও দেখলাম এই কদিনেই। দারুণ দারুণ গর্ত আর সব জলে ভর্তি, বোঝাই যায়নি। তো এখানের পরিস্থিতিটি সব থেকে বিপজ্জনক মনে হলো।